আসসালামু আলাইকুম। তো আপুরা যারা হচ্ছে এখন যে কালেকশনগুলি চাচ্ছেন টু পিসের কালেকশন, যে কালেকশনগুলি এখন হবে, তো ফাইনালি যে কালারগুলি এখন আছে অনেক আপুরাই কিন্তু ফেসবুকে দেখেছেন, বাট এখন এই কালারগুলি অ্যাভেলেবেল হবে, এগুলি অনলাইনেও পাবেন, শপে আসলে বেশি ভালো হয়। আগামীকালকেও রয়েছে অফারটা, চলে আসেন আপনাদের পছন্দের শপে। ফাইনালি এটার হচ্ছে কালারটা বেশি সুন্দর মাশাআল্লাহ। তারপর হচ্ছে ড্রেসের সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটাও সুন্দর হবে, স্লিপের পাটটাও কিন্তু হচ্ছে আলাদা সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেস এবং হচ্ছে দোপাট্টা, এগুলো হচ্ছে টু পিসগুলি দিচ্ছি মাত্র চারশত পঞ্চাশ টাকা করে। ফাইনালি এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের টু পিসের কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেস এবং হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক আপুরাই কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে থাকেন। আগামীকালকে থেকে কিন্তু হচ্ছে এই মেলাটা সবাই পাবেন। এটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার, এটা দোপাট্টাটাও সুন্দর। চলে আসেন আপনাদের পছন্দের শপে। ফাইনালি এই কালারটাও সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর মাশাআল্লাহ, দারুণ একটা কালার কম্বিনেশন ছিল মাশাআল্লাহ। এই কালারটা হচ্ছে আপনার এমন একটা কালার, বড় ফুলের মধ্যে অনেক আপুরাই কিন্তু এই কালারটা বেশি চাচ্ছেন। আমি বলবো হচ্ছে এই কালারটা নেওয়ার জন্য চলে আসেন বোন, কি যে ভালো লাগে কালারটা, ডিজাইনটা সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। এটার প্রাইসও নাকি অনলি ফর আমরা দিচ্ছি কত টাকা, মাত্র চারশত পঞ্চাশ টাকায়। আর এই অফারটা কিন্তু আমাদের জননী পার্সেলের গলিতে, যেটা হচ্ছে তিনশো বাষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, জননী পার্সেলের পরেই কিন্তু আমাদের যে হেড শোরুমটা রয়েছে এই শোরুমে আসলেই অফারটা পেয়ে যাবেন, অন্য কোনো শোরুমে যাওয়া লাগবে না। আর শপে এসে দেখে নেওয়াটাই বেটার পছন্দের কালেকশনগুলি। অনেক আপুরাই কি করেন, এগুলি হচ্ছে একটা টাইসের সাথে প্যান্ট জিন্সের সাথে ম্যাচিং করে পরেন, ভালো লাগে টু পিসগুলি। এই কালারটাও সুন্দর মাশাআল্লাহ, এটারও সেম প্রাইস। ফাইনালি এই কালারটাও সুন্দর হবে, ডিজাইনটাও সুন্দর হবে। জলপাই কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে জলপাই কালার। ফাইনালি এটা হচ্ছে হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। তারপর এটার মধ্যে কিন্তু হচ্ছে থ্রি পিসও আছে, বাট হচ্ছে টু পিসও আছে। যারা থ্রি পিস চান তাদেরকে থ্রি পিস দিতে পারবো, আর যারা টু পিসগুলি চান তারা টু পিসও নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস। ফাইনালি এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা হবে এটা। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাস্ট ওয়ান কালারটা ছিল সবচেয়ে সুন্দর হচ্ছে কালার। আশা করি যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, আর আমাদের অবশ্যই ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। ফাইনালি এটার সাথে কিন্তু এটার দোপাট্টাটা হবে, একটু বিষয়টা খেয়াল রাখতে হবে আপুরা, এটার সাথে এই দোপাট্টাটা কিন্তু পেয়ে যাবেন।